হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। গতকাল আমি একটি জায়গায় ঘুরতে গিয়েছিলাম। তো সত্যি বলতে কি, জায়গাটা এত সুন্দর ছিল যে আমার এক মুহূর্তের জন্য আমার চোখ থমকে গিয়েছিল। চারপাশে শান্ত পরিবেশ আর মন ভরে যাওয়ার মতো নীরবতা আর প্রকৃতির এক অদ্ভুত আকর্ষণ, যেন এক মুহূর্তেই মন ভরে যাচ্ছিল, মনের সব ক্লান্তি দূর হয়ে যাচ্ছিল। সেখানে দাঁড়িয়ে মনে হচ্ছিল যে এই পৃথিবী আসলেই কত সুন্দর। প্রকৃতির রং, গাছের সবুজ আর আকাশের নীল, সব কিছু মিলে যেন এক অপূর্ব চিত্র আঁকছিল। অনেক বাতাস বয়ে যাচ্ছিল, আর সেই বাতাসে ছিল অন্য রকমের এক প্রশান্তি। জায়গাটার সৌন্দর্যে সময় যেন আমার থমকে গিয়েছিল। চারপাশটা ছিল সুন্দর শান্তি আর সৌন্দর্যের মেলবন্ধন। এক মুহূর্তের জন্য আমার মনে হচ্ছিল, ইস, যদি সারা জীবনের জন্য এখানে থেকে যাওয়া যেত। এই সুন্দর জায়গাটার মধ্যে অনেক রকমের কর্মব্যস্ত মানুষ দেখেছিলাম। কেউ পাখি বিক্রি করছে, কেউ বাদাম বিক্রি করছে, কেউ ফুচকা বিক্রি করছে, কেউ বেলপুরি বিক্রি করছে। তারপরে অনেক মহিলারা, অনেক কলেজের ছাত্রীরা, তারা তাদের নিজস্ব ব্যবসা, যেমন কেক বিক্রি করছিল, পেস্ট্রি বিক্রি করছিল। বিভিন্ন পেশার মানুষ সেখানে ছিল। আর পুকুরের মধ্যে ছিল অনেক রকমের, অনেক রঙের কত সুন্দর সুন্দর মাছ ছিল। তো অনেকক্ষণ দাঁড়িয়ে আমি সেই মাছের সৌন্দর্য উপভোগ করছিলাম। তো সেখানে সবাই আসে যখন একটু ছুটি পায় মানুষ, কর্মব্যস্ত মানুষ, একটু শান্তির জন্য। তারপরে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য। সেখানে অনেক রকমের বাচ্চাদের জন্য অনেক আনন্দ দেওয়ার জন্য অনেক কিছু ছিল যে বাচ্চারা সেগুলো দেখার জন্য, আনন্দ উপভোগ করার জন্য। মাঝে মাঝে আমি সব সময় যাওয়া হয়, মাঝে মাঝে যাওয়া হয়, বাচ্চাদের নিয়ে যাওয়া হয়, এইভাবে পরিবার নিয়ে যাওয়া হয়। তো জায়গাটা সবচেয়ে বেশি সুন্দর, সবাই আসে, অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে জায়গাটা দেখার জন্য, ঘোরার জন্য। তো আমাদের সবচাইতে প্রিয় জায়গা হচ্ছে আমাদের এটা, এই জায়গাটা আমাদের একদম বাসার কাছাকাছি একটা জায়গা, অনেক সৌন্দর্য ছিল জায়গাটা। যখন বের হয়ে আসব, সন্ধ্যা ঘনিয়ে আসছিল, বাসায় চলে আসব, তখন মনে হচ্ছিল যে সেদিনের সেই মুহূর্তটা আমার মনে অনেকটাই জায়গা করে নিয়েছিল। সুন্দর জায়গা মানে শুধু চোখে দেখা নয়, মনের ভিতরেও একটা শান্তি এনে দেয়। মাঝে মাঝে যখন আমরা সেখানে ঘুরতে যাই, সব সময় অনেক মানুষের সমাগম থাকে, অনেক মানুষ আসে তাদের কর্মব্যস্ত জীবনের ফাঁকে একটু আনন্দ নেওয়ার জন্য, একটু শান্তি খোঁজার জন্য, একটু স্বস্তি পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।